নতুন যারা ফিলিপাইনে আসতেছে তারা আসলে এখানে এসে কি করতেছে? অনেক লোক কিন্তু নতুন ফিলিপাইনে আসতেছে, এটা আমার এইটি পার্সেন্ট ধারণা আছে, তাই আমি বলতে পারতেছি যে নতুন অনেক লোক ফিলিপাইনে আসতেছে। আমি আপনাদের মাঝে আজকে এই জিনিসটা শেয়ার করবো যে নতুন যারা আসতেছে এবং আইসা এখানে কি করতেছে, তাদের ফিলিপাইনে আসার উদ্দেশ্যই বা কি। সর্বশেষ যে ভিডিওটা আমি আপলোড করছি সেই ভিডিওতে আমি বলছি যে ইমিগ্রেশনে কিছু লোককে ব্যাক করতেছে, এটা সবার জন্য না, আগের তুলনায় এখনকার যে লোকজন আসতেছে তাদের ব্যাক করার পরিমাণটা একটু বেশি। তো সেই জিনিসটা আপনাদেরকে আপডেট দিছি। এখন চলেন শুরু করি যে নতুন যারা ফিলিপাইনে ঢুকতেছে তারা আসলে কি উদ্দেশ্যে ঢুকতেছে এবং কেন ঢুকতেছে, তারা কি করতেছে আসার পরে এখানে, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম আমি আপনাদের সাথে এটা শেয়ার করি, নতুন যারা ফিলিপাইনে আসতেছে তারা কিন্তু লং টাইম ফিলিপাইনে থাকার চিন্তা ভাবনা খুব কম করতেছে। অল্প কিছু লোক আছে যারা ফিলিপাইনে পার্মানেন্ট থাকার জন্য আসতেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে আসবে, আগে থেকেই কোনো না কোনো দেশে তাদের একটা মেয়ের সাথে পরিচয় ছিল, আইসা এখানে বিয়ে শাদী করে সংসার করবে এবং ব্যবসা বাণিজ্য করে তারা এখানে পার্মানেন্টলি থেকে যাবে। এইরকম অল্প সংখ্যক লোকই এখানে আসতেছে। ইদানিং যেটা সবচেয়ে বেশি পোলাপান, ইয়ং পোলাপান আসতেছে, তারা দেখলাম যে বেশিরভাগই চাকরির খোঁজে আসতেছে। যারা কম্পিউটার ইংলিশ জানে, দেখা যায় এখানে গেমিং কোম্পানি আছে বা ক্যাসিনো আছে বা এইরকম কোম্পানিগুলোতে বাংলাদেশিদেরকে হায়ার করে নিয়ে আসতেছে বাংলাদেশিদের সাথে ট্রানজেকশন করানোর জন্য। অনেকে ইচ্ছাকৃতভাবে আমার কাছে বলতেছে, আবার অনেকে এটা বলতেছে না, যেহেতু স্যালারি ভালো। তো আরো কিছু লোক আসতেছে, দেখলাম যে তারা টার্গেট হচ্ছে আসার পরে কোনো রকমে এক বছর অতিবাহিত করবে এবং এইখানে সমস্ত ডকুমেন্টস হওয়ার পরে, ব্যাংক স্টেটমেন্ট হওয়ার পরে তারা এইখান থেকে অন্য অন্য দেশে সহজেই মুভ করে চলে যাবে। এদের সংখ্যাই সবচেয়ে বেশি পরিমাণে এখন দেখা যাচ্ছে যে এই ডকুমেন্টস দিয়ে তারা ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করে, সেনজেনের কোনো না কোনো দেশে দেখা যায় যে তাদের একটা ভিসা হয়ে যায়, এখান থেকে তারা সহজেই চলে যায়। এই টার্গেট নিয়ে বেশিরভাগ ছেলেপেলেরা এখানে আসতেছে। এক বছর যদি থাইকা সব ডকুমেন্টস কমপ্লিট করে রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে যাইতে পারে এবং তুলনামূলক দেখা যায় যে অনেকটা খরচও কম পড়ে এবং নিশ্চিত যাওয়াটা নিশ্চিত, সেই জন্য অনেক ছেলেপেলে এখানে আসে। আরেকটা বিষয়, যাদের এখানে মোটা অঙ্কের পুঁজি আছে তারা কিন্তু ফিলিপাইনে ব্যবসা করতে পারে। এখানে যদি ভালো জানাশোনার লোক থাকে এবং ক্যাপিটাল ভালো থাকে, ভালো প্রফিটেবল বিজনেস করতে পারে। এখন যারা আসছে বা আসতেছে তাদের ম্যাক্সিমামই পুঁজি থাকে ছোট ছোট এবং টার্গেট থাকে অন্য, যার জন্য তারা দেখা যায় যে এখানে বড় রকমের কেউ পুঁজি খাটাচ্ছে না, বড় রকমের যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে হাত দিচ্ছে না, ছোটোখাটো পুঁজি নিয়ে আসে। দেখা যায় কোনো রকমে এক বছর থাকে, এক বছর থাকার পরে এখানে ডকুমেন্টস হওয়ার পরে অন্য দেশে ফ্লাই করে সহজেই চলে যায়। আপনারা যদি ফিলিপাইনে আসেন, ফিলিপাইনের সব কিছু যাচাই বাছাই করে এবং ভালো কারো অ্যাডভাইস নিয়ে তারপরে আসবেন। আর যারা বিয়ে শাদীর জন্য আসতেছেন স্থায়ী পার্মানেন্ট, তারা অবশ্যই গার্লফ্রেন্ড সম্বন্ধে ভালো ধারণা নিয়ে আসতে হবে, এরিয়া সম্বন্ধে ভালো ধারণা নিয়ে আসতে হবে। শুধু ফিলিপিনো লোকের ধারণা নিলে হবে না, আপনাকে অবশ্যই একজন বাংলাদেশি যে এখানে ভালো বুঝে তার কাছ থেকে ভালো অ্যাডভাইস নিয়ে আপনাকে এখানে এই জিনিসগুলো করতে হবে। আদারওয়াইজ দেখা যাবে যে অনেক বাংলাদেশি আছে শুধু ফিলিপাইনিদের কথা শুই না এখানে আসছে, সে যা করতে চাচ্ছে সেটা হচ্ছে না। ছোটোখাটো পুঁজিতে এখানে বেশি কিছু করা সম্ভব না, যেহেতু অনেক লোক এখানে আসতেছে, তারা কি কারণে আসছে, কি করতেছে এবং তাদের আসলে টার্গেটটাই কি, সেই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু জানার থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন।
আশা করি উত্তর দিব। ভালো থাকবেন সবাই।